বর্তমানে কিন্তু আমাদের চট্টগ্রামের বিপদসীমার উপর দিয়ে পানি যাচ্ছে। দেখুন, এগুলো হচ্ছে মুরাদপুরের চিত্র। বর্তমানে রাউজান, রাঙ্গুনিয়া, তারপর ফটিকছড়ি, বোয়ালখালী কিন্তু অনেক ভয়াবহ অবস্থা চলতেছে। অনেকের ঘরে পানি ঢুকে গেছে। রাতের অবস্থা কেমন হবে জানি না, আল্লাহ কিন্তু সবাইকে রক্ষা করুক, আমার সবসময় সে দোয়া। এগুলো দেখে কিন্তু আমার কেমন লাগতেছে, তাই আপনাদের ভিডিওটা শেয়ার করলাম। দেখুন, এটা আমাদের কালুরঘাট। কালুরঘাটের কিন্তু অবস্থা অনেক খারাপ। এখানে ফেরি চলাচল একেবারে বন্ধ। কি অবস্থা, কিভাবে পানি আসতেছে দেখুন। রাউজানের অবস্থা কিন্তু আরও খারাপ, ফটিকছড়িতে কিন্তু খারাপ। আমাদের বোয়ালখালীতে কিন্তু অনেক বাড়িঘর ডুবে গেছে। দেখুন, সবাই কিন্তু আল্লাহকে ডাকুন। স্মরণীয় হচ্ছে, আপনারা কেউ টেনশন করবেন না, আল্লাহকে ডাকুন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। পুরো গ্রাম অঞ্চল দেখে লাগতেছে একদম নদী হয়ে গেছে।
Ya পানি নিয়া।